আচ্ছা, আল্লাহর ঘরের নাম কি? মসজিদ। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনাদের এই গ্রামে একটা মসজিদ আছে, দেখলাম আমি নামাজও পড়লাম। ওই মসজিদে, আপনাদের গ্রামের ওই মসজিদে জুম্মা হয়? আরে ভাই বলুন না, জুম্মা হয়? তো আপনাদের গ্রামের মসজিদে 25 বছরের মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে জুম্মার দিনে মসজিদে উঠেছে খুতবার সময় জুম্মার নামাজ পড়তে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি খেয়ে? বাংলা মদ খেয়েছে ছেলেটি, অতিরিক্ত মদ খেয়েছে, এত মদ খেয়েছে ওর পা ঠিক মতো দাঁড়াচ্ছে না। অতিরিক্ত মদ খেয়ে ছেলেটি মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন? বের করে দেবেন? ছেলেটি বের হতে না চাইলে মেরে বের করে দেবেন। ছেলেটির অপরাধ মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন, তাই তো? এ মুসলমান, বীরভূমের মুসলমানেরা, মদ করে মসজিদ থেকে মেরে বের করে দিলে, আর সুদ করে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। বাহ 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 বাহ, কি আজীব চরিত্র! মদ করে বের করে দিলে আর সুদ করে জেনা করে মসজিদের সভাপতি সেক্রেটারি বানিয়ে দিলে। এই জন্য আল্লাহ বলেছেন কোরআনে, আমারে ভুল বুঝবেন না, এই কোরআনে লেখা আছে মসজিদের দায়িত্ব কারা নেবে, কারা কারা মসজিদ কমিটি হবে, শুনে রেখে দিন। আল্লাহ পাক কোরআনে বলছেন, বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, হাতে ধরে বলছি, খালি মসজিদ কমিটি হতে যাবেন না, খুব কঠিন জিনিস। এই কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। পবিত্র কোরআন 10 নম্বর পারার 10 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইনে সূরার নাম সূরা তওবার 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মসজিদের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে 5টা গুণ থাকবে। এক নম্বর হলো 100% যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করবে ওই লোকটা মসজিদের দায়িত্ব নিতে পারবে। 2 নম্বর হলো 100% কিয়ামতকে বিশ্বাস করবে ওই লোকটা মসজিদের দায়িত্ব নিতে পারবে। 3 নম্বর 100% 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে ওই লোকটা মসজিদের দায়িত্ব নিতে পারবে। ও বাবা, কত মসজিদের কমিটি আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না ঠিক? 4 নাম্বার হলো ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে, যদি যাকাত ফরজ হয় আদায় করবে, গরিব হলে আদায় করতে হবে না। বাবা কত মসজিদের ক্যাশিয়ার আছে দেখবেন, হিসেব চাইলে খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা, রাগ করবেন না। 5 নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ কমিটি ওই লোকটা হবে যে লোকটা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না।
আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, ওই লোকটা মসজিদ কমিটির দায়িত্ব নিতে পারবে। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে সেই লোকটা মসজিদ কমিটির দায়িত্ব নিতে পারবে। বাবা বাড়িতে গিয়ে ভাববেন এই কথাগুলো, এই গুণগুলো আপনার মধ্যে আছে কিনা। মসজিদ কমিটি হওয়াটা বড় মহামারী জিনিস নয়, আরো কঠিন দায়িত্বের কাজ। এবার আসছি, মসজিদে যিনি নামাজ পড়ায় তাকে আপনারা কি বলেন? ইমাম সাহেব। আপনাদের বলে যাচ্ছি শুনে নিন, মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। হাতে ধরে বলে যাচ্ছি, এ মুসলমান কি করে দেখুন, ছোট্ট উদাহরণ দিচ্ছি, আপনারা বলুন দেখি, স্বামী স্ত্রী কজন হলো? দুজন, পিতামাতা, ছেলে মেয়ে, এই ছজনের সংসার চলতে গেলে বর্তমান যা বাজারের দাম, এক মাসে আপনার কত টাকা লাগতে পারে সংসারে বলুন? বলুন বলুন বলুন, কত টাকা লাগতে পারে এক মাসে বলুন আপনারা? খুব কম করে 10,000 টাকা। এ মুসলমান, তোমার সংসার যদি 10,000 টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার তোমরা 5,000 টাকায় চালাও কি করে? বাড়ি থেকে ভাববে, 1 কিলো ইলিশ মাছ কিনে বউকে বলেছো 25 গ্রাম সর্ষের তেল দিয়ে বলছো মাছটা ভেজে দাও, 1 কেজি ওজনের ইলিশ মাছ 25 গ্রাম সর্ষের তেল, মাল ভাজা পাবে না পোড়া পাবে? বাড়ি থেকে ভাববে, রাগ করবেন না। এই পশ্চিম বাংলায় এমন মসজিদ আছে, 3 কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে, ইমামের ঘর করেছে সিঁড়ির তলায়। এই পশ্চিম বাংলায় এমন মসজিদ আছে যেখানে ইমামের মাইনে হলো 3,000 টাকা। রাগ করবেন না ভাই, যদি বললেন হুজুর এই কথা কেন বলছেন, 19 বছর ইমামতি করেছি আমি, 400 টাকা মাইনে। বুঝেছি আমার এই 19 বছর মসজিদের ইমামতিতে বাবা তিনটে লোককে পেয়েছিলাম, তিনটে মাল পেয়েছিলাম, তার মধ্যে দুটো কবরে ঢুকেছে আর একটা বেঁচে আছে। আমি মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করি, আরে ও মালটা মরবে কবে রে? যেদিন মরবে সেদিন খবর দিব, জানাজায় যাব। মানে তিনটে লোক আমাকে 19 বছর ইমামতিতে এত জ্বালান জ্বালিয়েছে সে ভাষায় বলতে পারবো না। প্রায় মসজিদে থাকে দু একটা দেখবেন সব জানতা গামছাওয়ালা, বুঝলেন? দু একটা মসজিদে থাকে সব জানতা গামছাওয়ালা, দু একটা থাকে দেখবেন ওই বুড়ো লোক কি করে দেখবেন, বাড়িতে বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে আছে ইমাম সাহেবের গোঁজা মারতেছে। ঠিক না বেটি? ইমাম সাহেব পাকা ঘরে নে কেন? ও ভাই কারেন্ট নেই বলে পাকা ঘরে নেই, ইমামের দোষ। বাড়ি থেকে ভাববেন, অতি বাস্তব কথা বলে গেলাম বাবা, অনুরোধ করে বলে যাচ্ছি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আপনাদের মসজিদ ইমাম সাহেব আছে না চলে গেছে? হ্যাঁ, এখানে আছে?
সর্বনাশ করে মনে মনে ভাবছে আমার চাকরিটাই খেলো। বাবা রাগ করবেন না, ধরুন আমি আপনাদের ইমাম, জাস্ট উদাহরণ দিচ্ছি বাবা, আমি আপনাদের ইমাম, 3000 টাকা মাইনে, এক মিনিট, আমি আপনাদের ইমাম, 3000 টাকা মাইনে, বাবা এদিকে এদিকে শুনে নিন, আমি আপনাদের ইমাম, 3000 টাকা মাইনে ধরুন, উদাহরণ দিচ্ছি। আচ্ছা 3000 টাকা যদি এক মাসে মাইনে হয়, দিনে কত টাকা হয়? 100 টাকা। তাহলে 100 টাকা আমার মাইনে, রোজ রোজ 100 টাকা। ডিউটি কতক্ষণ? 24 ঘন্টা। কাজ কি? 5 ওয়াক্ত নামাজ পড়ানো। আচ্ছা 5কে 100 ভাগ করলে কত টাকা ওয়াক্ত হবে? মাথা কাজ করছে না এদের। 500। ও ম্যাথের টিচার, 20 টাকা। রাগ করবেন না, ও ভেবেছে 5কে 100 গুণ করলে, ওটা ভেবেছে, গুণ নয় ভাগ, ভাগ। 20 টাকা ওয়াক্ত, 20 টাকা। তা আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ ইমাম সাহেব পড়ায় কয় রাকাত? জোরে বলুন, 2 রাকাত। আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ পড়াবো 2 রাকাত, কত পাবো? 20 টাকা। নিয়ত বাঁধছি, আল্লাহু আকবার, 4 আনা। দোয়া মাসুরা পড়বো 8 আনা, সূরা ফাতিহা পড়বো 1 টাকা। বড় qerat ধরতে হবে। ওর বইয়ের কাছে ঘুম থেকে উঠেছে, যদি এক রাকাত নামাজ ফেল হয়ে যায় তারপর দিন ইমাম সাহেব বাদ। আবার সালাম ফিরিয়ে ওর বাপ দাদা 14 পুরুষের নামে বিশাল বড় দোয়া চাইতে হবে। কালো গাই কোলে বাছুর, 2 কিলো দুধ খেতে দেবে খড়, হয় খোলভুসি দাও তবে তো বুঝবে দুধের পরিমাণটা ভালো। বাড়ি থেকে ভাববেন। যাক, জোহরের নামাজটা গেল, এবারে ফজরের নামাজ গেল, জোহরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? আচ্ছা জোহরের 4 রাকাত নামাজ আমি পড়াবো, কত পাবো? 20 টাকা। জোহরের নামাজের qerat ইমাম সাহেব জোরে জোরে বলে না মনে মনে বলে? মনে মনে। আমি আপনাদের ইমাম, জোহরের 4 রাকাত নামাজ পড়াচ্ছি, পাবো কত? 20 টাকা। নিয়ত বাঁধলাম, আল্লাহু আকবার, মনে মনে qerat, আল্লাহ বইয়ের শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে, ছেলে মেয়ের জামা কাপড়, ঈদের সময় রোজার মাসে বাপের জামা কাপড়, মায়ের জামা কাপড়, আমারও জামা কাপড়, এদের মাইনে বাড়ানোর ক্ষমতা আছে আল্লাহ, এরা তবুও মাইনে বাড়াচ্ছে না। এই অনেকক্ষণ হয়ে গেছে, রুকুতে যেতে হবে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। বাবা এবারে শেষের দিকে নিয়ে যাব jalsa.
ওরে বাবা, সবে শুধু আল্লাহ সম্পর্কে কথা বলতে গিয়ে 2 ঘন্টা বকে ফেলেছি। আসুন, আর হাতে টাইম নেই বাবা, অল্প সময় আছে, একটু দয়া করে শুনে যান। নবীদের পরিচয় হলো তিনটে, কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারা অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাযিল করা। সুবহানাল্লাহ বলা গেল না? আসুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয়টা কি? আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? আচ্ছা, তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কার নাম কুরাইশ? শুনে নিন, তবে সুবহানাল্লাহ একটু জোরে বলবেন, চিন্তা নেই। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুগুরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ মতান্তরে 9 তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা ছেলে মেয়ে। তুমি তো নবীর কিছুই জানো না বাবা। কটা চাচা বললাম? 9টা। বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর ছেলে মেয়ে হলো 7টা, 3টে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান। 3টে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নামও হলো কাসেম, তাহের বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। 4টে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। নবীজি আলীকে জামাই করতে গেলেন কেন?
আলীর মধ্যে আল্লাহ পাক একাধিক গুণ দান করেছিলেন। এখান থেকে শিক্ষা নিয়ে নিন আপনারা। আপনাদের যাদের কন্যা সন্তান আল্লাহ দিয়েছে, বাড়িতে বোন যাদের আছে, কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন, যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন ওই ছেলেকে জামাই করবেন। আর কোন মেয়েকে বৌমা করবেন? খালি সাদা চামড়া দেখে ছুটতে যাবেন না, যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? ছেলেদের। ছেলেদের কটা গুণ বলেছি? দুটো। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। সৎ কাকে বলে নিশ্চয়ই এতক্ষণ বলে দিয়েছি প্রথমেই। এবার দুই নাম্বার হলো ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কি বললাম? কর্মী মানে কর্মী মানে বোঝেন, পরিশ্রম করে, মেহনত করে, কি বলেন আপনারা? হ্যাঁ, পরিশ্রমী ছেলে কিনা খবর নেবেন। এবার কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। কটা কটা? এ কোরআন জানিয়ে দিয়েছে, মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়িবাতিন ওয়া আবকার। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরীমের 5 নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে, এক নাম্বার মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, দুই নাম্বার মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন, তিন নাম্বার হলো কনিতা তিনি আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান, মেয়েটি ওর বাপ আর মাকে যদি ভক্তি শ্রদ্ধা না করে, খবরদার জীবনেও যত সুন্দরী নারী হোক ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করবেন না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বেটা? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না বেটি? যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। ঠিক না বেটি? বাস্তব কথা বলে গেলাম বাবা। মেয়েদের।